তো পুকুরে চুন দেওয়ার জন্য সে প্রস্তুতি নিচ্ছে, এই পুকুরে চুন দিতে হয়। তো সবাই বলবেন কেন পুকুরে চুন দিতে হয়?
দুজন মিলে চালানাই করছে।
সেদিন কাকা তো আসলোই না, আসলোই না তো কাকা। অনেক বড় পুকুর একটি। এখানে আজকে চুন দেওয়া হচ্ছে পুকুরে, কালকে মাছ ছাড়া হবে এই পুকুরে। তো কাল থেকে দেখাবো আরো এই পুকুরে কি কি মাছ ছাড়া হয়, মাছের গ্রোথ কিরকম, আরো অনেক ভিডিও দেখাবো আপনাদেরকে। কেউ তো দেখে না বারে, অনেকদিন ধরে লাইভ টাইপ করা নাই তো। আসসালামু আলাইকুম, কে দেখছেন অবশ্যই কমেন্টে বলবেন। তো আজকে অনেকদিন পরেই চ্যানেলে নতুন একটি ভিডিও আপলোড দিচ্ছে আর কি। তো লাইভ শুরু করলাম, যে আমাদের পুকুরে আজকে চুন দেওয়া হচ্ছে, কালকে মাছ ছাড়া হবে এই কারণে। একজন আসছিল, হারা গেছে, কথা নাই তো, ভয়েস নাই। একজন আসছিল, ফোন থুয়ে যাচ্ছে নাকি ওখানে? ফোন দিচ্ছে দিক। সিটেও সিটেও।
যাওয়াও লাগিচ্ছে কেন নেই।
তো পুকুরে এই চুন ছিটান কিন্তু খুবই কষ্টদায়ক একটি কাজ। এই চুন ছিটানোর কারণে কিন্তু পা একদম পুড়ে যায়। তো আপনারা কি কেউ পুকুরে চুন ছিটেছেন কোনো সময়? অভিজ্ঞতা আছে এরকম? থাকলে অবশ্যই বলবেন। তো আর দেখতে থাকুন আমাদের পুকুরে চুন ছিটান। এবং এটা হচ্ছে পুকুর, বিশাল, অনেক বিশাল একটি পুকুর। এই পুকুর পাড়ে কিন্তু অনেক কিছু নতুন চাষ করা হচ্ছে। এটা হচ্ছে লাউ, লাউ গাছ। তেমন খুব একটা ফল পাই না আমরা এই লাউ গাছ থেকে। এখানে অনেকে বলে এতে একটা ধরছে মোটামুটি ভালোই, একটা লাউ ধরছে এখানে। বলে যে শিয়াল খায় নাকি, আপনারা অবশ্যই বলবেন যে শিয়াল কি কোনো সময় লাউ খায়? এখানে পুকুর যে পাহারা দেয় সে বলে যে শিয়াল খাচ্ছে লাউ, এরকম বলে আর কি। তো আজকে আমাদের পুকুরে চুন দেওয়া হচ্ছে। এই অনেক বড় একটা হচ্ছে লাউ হচ্ছে পারে, লাউ অনেক বড় একটা হচ্ছে,
তো কত বড় দেখি।
মোটামুটি বড়ই, খাওয়া যাবে না মনে হয়।
আরো বড় হয়।
আর তো দেখতেছি না কোনো প্রকার লাউ। আসে দু একজন লাইভ আসে, দুইজন তিনজন, দু একজন একটু কমেন্ট করবেন অবশ্যই, তাহলে তো কথা বলতে তাও ভালো লাগে। তাছাড়া তো কথা বলতে মন চাচ্ছে না, কেউ লাইভে কমেন্ট করতেছে না। এত পরিশ্রম করে চুন দিচ্ছে পুকুরে, তার জন্য হলেও একটা দুইটা তো কমেন্ট করতেই পারেন আর কি, তাই না? তো দুই একটা কমেন্ট করুন সবাই, সবাই একটু কমেন্ট করুন। অনেক কষ্টে পুকুরে চুন দিচ্ছে।
এই পুকুরে চুন দেওয়া কিন্তু খুব কষ্টসাধ্য একটি কাজ। এতে হাত পা একদম পুড়ে যায়, অনেক কষ্টও, একা একাই দিচ্ছে।
ফিরি ফিরি মাছ খাই তো, বাইরে মাছের দাম বেশি।
তো আপনারা অবশ্যই বলতে পারেন যে সবাই বলে অনেকেই যে পুকুরের মাছ নিয়ে গেলে, বাজারে বিক্রি করতে নিয়ে গেলে বলে দাম বেশি, কিন্তু এই পুকুরে মাছ চাষ যে কত কষ্টকর, তো সেটা যারা মাছ চাষ করে তারাই বলতে পারবে যে এই পুকুরে মাছ চাষ করা কতটা কষ্টকর। এতে প্রতিদিন খাবার দিতে হয়, চুন প্রয়োগ করতে হয়, ঔষধ প্রয়োগ করতে হয়। অনেক সময় এমন হয় যে পুকুরে মাছ, অনেক মাছ মরে কিন্তু। তো আমরা এত কষ্টের পরেও যে মাছ চাষ করি, এই মাছ বাজারে নিয়ে গেলে তেমন খুব একটা দাম পাওয়া যায় না, অনেক সময় লসও হয়। তো ইনশাল্লাহ এখানে মোটামুটি ভালোই হয়। তা আমাদের পুকুর নতুন পুকুর তো অনেকদিন পর খনন করা হয়েছে, পরে এখন নতুন মাছ চাষ করা হচ্ছে। তো দুই একজন একটু কমেন্ট করবেন, যারা দেখতেছেন একটু কমেন্ট করুন।
আর খারাপ মনে করো পুড়ে যাওয়ার মতো হয়ে গেছে। পাড়ির ভিতরে তো পানি দিচ্ছে, পলিথিন দিয়েছিলাম।
তো অনেকদিন পর পুকুর পাড়ে আসলাম। পুকুরে চুন দেওয়া হচ্ছে আমাদের পুকুরে। তো এই পুকুর পাড়ে কিন্তু অনেক গাছপালা লাগানো রয়েছে। তো দেখতে পাচ্ছেন এদের ঘাস লাগানো আছে, হ্যাঁ, তারপরে পেঁপে গাছ লাগানো আছে, লাউ গাছ লাগানো আছে, কলার গাছ। তো মোটামুটি ভালোই, যেহেতু নতুন পাড় বাঁধা হয়েছে তো এই কারণে পুকুরে মোটামুটি আশপাশ দিয়ে এই পাড়ে মোটামুটি ভালো রকমের গাছ লাগানো রয়েছে। আর এই তো একা একাই পুকুরে চুন দিচ্ছে। দুই তিনজন চারজন করে আসে লাইভে, দুই তিনজন চারজন করে আসে।
হুম। তোমার পেঁয়াজ ফ্রেন্ডের ভিতরে।
তো একটু কমেন্ট করবেন সবাই যারা লাইভ দেখতেছেন। একটাও কমেন্ট পাইলাম না এখন পর্যন্ত, এতজন দেখতেছেন, একটা কমেন্ট করুন।
তো একটু কমেন্ট করুন সবাই যারা দেখতেছেন। পুকুরে চুন দেওয়া হচ্ছে। পুকুর বিশাল একটি পুকুর। সন্ধ্যার সময় পুকুর পাড়ে কিন্তু অনেক গাছপালা লাগানো হয়েছে, অনেক। কে কে দেখতেছেন? এটা কিন্তু অনেক ভয়ানক একটি জায়গা, তবুও এই পাশ দিয়ে আসলাম। অনেকে কিন্তু এখন তো মোটামুটি সন্ধ্যা হয়ে গেছে, তো দিনের বেলাতেও এখানে কেউ আসতে চায় না তেমন খুব একটা।
না, চাবি তো নাই।
তো আপনাদের সাথে একটা কথা, আপনাদের কাছে একটা কথা জানতে চাই। তো যেহেতু নতুন পুকুরে হচ্ছে মাটি কাটা হয়েছে, তো এই পুকুর পাড়ে কি কি ফসল বা ফল মূল বিভিন্ন শাকসবজি চাষ করা যায় আপনারা অবশ্যই বলবেন। যে অনেক বিশাল একটি পুকুর পাড়, তো তো এখানে আরো কীরকম ফলের গাছ লাগানো যায় একটু কমেন্ট করবেন। যারা দেখতেছেন অবশ্যই একটা করে কমেন্ট করুন একটু।
হ্যাঁ, মুখের ফেলে দিল হবি। দাঁড়াও। হ্যাঁ। ওরা নৌকার পিছনে পিছনে ঘুরলো।
আপনারা কি বলতে পারবেন এটা কোন জায়গা, কোথায় এটা? বলতে পারলে অবশ্যই কমেন্টে বলবেন যদি চিনে থাকেন জায়গাটা।
মোবাইল আছে রে, মোবাইল দেখলে।
দেখলো মোবাইল। মাছ খাবে না। ও আগে ঝাড় মারি তো।
খাবার এখনই দিবা নাকি না পরে? পুকুরের খাবার কখন দিবা? খাচ্ছে না তো নাকি?
নাই রে, নাই যাবে।
কিন্তু খোল মাছ পড়ছে নই রে এখন রে, দিলে খোলের মধ্যে রে।
পাশে পাশে ঘাট।
হ্যাঁ।
পাশে নৌকা।
কি আছে?
ঘাট তুলে মা।
হ্যাঁ, হালকা করে।
তেলাপিয়া নাই তো, তেলাপিয়া কম।
তো পুকুরে তো চুন দেওয়া হচ্ছে। তো এই চুন দেওয়ার কারণে পুকুরে কি কি উপকারিতা হয়? এই চুনের কারণে অনেকে যে ব্যাকটেরিয়াগুলো থাকে, এই ব্যাকটেরিয়াগুলো ধ্বংস হয়ে যায় চুন দেওয়ার কারণে পুকুরের। এতে মাছ অনেক ভালো থাকে এবং সুস্থ থাকে। তো আমরা তেমন একটা জানি না।
কয়জন থাকে?
চারজন, পাঁচজন, একজন, দুইজন।
হ্যাঁ, পুকুরে খাবার দেওয়া হচ্ছে। মাছ খুব একটা খাচ্ছে না, যেহেতু মাছ ধরা হয়েছে পুকুরে। তো কালকে আবার হচ্ছে মাছ ছাড়া হবে।
দিতে গেছে তো খুব চালা। লালিন দিতে দুধ খায়, আমার দুধ মারে। এই হলো জীবন।
মাঝখান যা, মাঝখান যা।
এগুলো বিভিন্ন রকমের মাছ রয়েছে এই পুকুরে। তেলাপিয়া রয়েছে, রুই, মিরকা, আরো বিভিন্ন রকমের। তো মাছ ধরা হয়েছে তো এই কারণে তেমন মাছ খাচ্ছে না। কালকে আবার মাছ ছাড়া হবে এই পুকুরে।
1000 পিস তেলাপিয়া।
তো কালকে এই পুকুরে প্রায় 6000 থেকে 7000 পিস তেলাপিয়া মাছ ছাড়া হবে।
আছে, রুইও আছে।
তো ছাড়ার পরে আমরা রেগুলার দেখানোর চেষ্টা করব।
আর লাইন আছে, রুইও আছে,
আগামী 3 মাস পর্যন্ত এই পুকুরে একটা চালান বা একটা ইয়ের মাধ্যমে খাওয়ানো হবে, 3 মাস পর মাছ বিক্রি করা হবে।
তেলাপিয়া কম।
তো
পুকুর মিলে বোধ হয় এক মন
এটা হচ্ছে আমাদের আলিয়ারহাট, শিবগঞ্জ আলিয়ারহাট।
তেলাপিয়া হতে পারে।
এটা হচ্ছে আমাদের এমপির এলাকা, নতুন এমপি হলো আমাদের ধানের শীষের, তো তার বাড়ির আশেপাশেই শিবগঞ্জ আলিয়ারহাট। হ্যাঁ, এটা হচ্ছে নতুন খনন করা হয়েছে কিছুদিন আগেই। তো এটা অনেক সুন্দর, পরিবেশটা অনেক সুন্দর। আমরা প্রায় প্রতিদিনই আসি পুকুরে।
তো আজকের এই লাইভটা এই পর্যন্তই। তো যারা লাইভে যুক্ত হয়েছেন সকলকে অনেক ধন্যবাদ। তো আজকে মানে তেমন কথা বলার কোনো প্রিপারেশন নিয়ে আসা হয় না, এই কারণে শুধু লাইভ করা হয়েছে। তো এরপরে থেকে আমরা অবশ্যই অনেক সুন্দর করে লাইভ করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম। তো আজকের মতো এখানেই শেষ। তো ভালো থাকবেন সবাই।